হ্যালো ফ্রেন্ডস, Kasarthalakitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে অসাধারণ একটি আলুর রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তার জন্য অবশ্যই ছোট আলু লাগবে, আর হচ্ছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এই রান্নাটা খুবই সিম্পল আর খেতেও ভীষণ ভালো হয়। দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। প্রথমে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই আলুর রেসিপিটা রুটি, আলু পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে এবার ভালো করে ভাজবো। আগে লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা দেব। পেঁয়াজটা লাল করে ভাজা হলে তরকারি কালারটা ভালো হয়। মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচেরও কম দিয়েছি, হাফ চামচ করে দিয়েছি। তারপরে নুন দিলাম। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষাচ্ছি, তাহলে মশলার গা থেকে তেল ছেড়ে আসবে। তারপরে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। অবশ্যই গরম জল দিব। আর যেহেতু এটা alur dom, তার জন্য আমি জলটা কমই দেব। তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সে সেরকম জল দেবে। রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। তোমরা তো দেখতেই পেলে মাত্র কয়েকটি ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর alur dom হয়ে গেল। এই রেসিপিটা খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের alur দমের মতোই হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। তো আমার আজকের রান্নাটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভীষণ হাসি খুশি থেকো।